আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে, সঙ্গে আছি নাহিদ জামান সোমা।
আর আমি হাসান তানবীর। শুরুতেই উজালা পেইন্টস সংবাদ শিরোনাম। ইন্টার্ন চিকিৎসকদের দুঃখ প্রকাশ আর শাস্তি প্রত্যাহারের স্বাস্থ্যমন্ত্রীর আশ্বাসে দেশের কয়েকটি হাসপাতালের অচল অবস্থার অবসান। নির্বাচনে না এলে অস্তিত্ব বিলীন হবে বিএনপির বলেছেন ওবায়দুল কাদের। ছলচাতুরির মাধ্যমে ক্ষমতায় থাকতে চায় আওয়ামী লীগ, অভিযোগ বিরোধী নেতাদের। বিজিএমইএ ভবন ভাঙতে 3 বছর সময় চাইবেন গার্মেন্টস শিল্পের নেতারা, 24 ঘন্টায় ভেঙে ফেলা সম্ভব বলছেন পরিকল্পনাবিদরা। উত্তরায় জমি দেওয়ার আশ্বাস বাণিজ্যমন্ত্রীর। রাজধানীর হাজারীবাগে সব ট্যানারি কারখানা অবিলম্বে বন্ধের নির্দেশ হাইকোর্টের। পাঠ্যপুস্তকে সুপরিচিত লেখকদের বাদ দেয়া কেন বেআইনি নয় জানতে চেয়ে রুল। দেখছিলেন উজালা পেইন্টস সংবাদ শিরোনাম।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
এবারে বিস্তারিত। দুঃখ প্রকাশ করে ইন্টার্ন চিকিৎসকদের ধর্মঘট অবসানের ঘোষণা আর স্বাস্থ্যমন্ত্রীর পক্ষ থেকে শাস্তি প্রত্যাহারের আশ্বাসের মধ্য দিয়ে শেষ হলো দেশের কয়েকটি হাসপাতালের অচলাবস্থা। সকালে স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে নিজেদের ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্তের কথা জানান ইন্টার্ন চিকিৎসক সভাপতি। একই সঙ্গে মন্ত্রী বলেছেন, রোগীদের জিম্মি করে কোনো কর্মসূচি পালন করা যাবে না।
অবশেষে ভোগান্তির অবসান।
চিকিৎসক পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ
সোমবার সকালে স্বাস্থ্যমন্ত্রীর সাথে সাক্ষাতে ক্ষমা প্রার্থনা করে ধর্মঘট প্রত্যাহার করে নেন ইন্টার্ন চিকিৎসকরা। নিজেদের ভুল বুঝতে পারায় ৪ ইন্টার্ন চিকিৎসকের শাস্তি মওকুফ করা হয়েছে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী।
রোগীদের এই কষ্ট দেখে আমি উপলব্ধি করেছি যে এই সংকটের একটা সমাধান হওয়া উচিত। তবে এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে আমি তাদেরকে বলেছি এই ধরনের ঘটনা তারা ঘটাবে না ভবিষ্যতে। কোনোভাবেই জনগণের জিম্মি করে কোনো ধর্মঘট করা যাবে না। তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে যে স্বাস্থ্য ব্যবস্থা নেওয়া হয়েছিল, এটা আমি জনগণের দিকে তাকিয়ে আমার রোগীদের স্বার্থ চিন্তা করে আমি এটা প্রত্যাহার করে নিলাম।
ইন্টার্ন চিকিৎসক নেতা তানজিমুল হক বলেন, ধর্মঘট প্রত্যাহার করে সোমবারই কাজে ফিরবে সব মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসকরা।
আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু হচ্ছে বলা আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু হচ্ছে বলা দরকার এবং হচ্ছে ক্ষমা চাওয়া দরকার, আমাদের ভুলগুলো আমরা স্বীকার করি। জাস্ট হচ্ছে আমরা ইন্টার্নশিপ শুরু করলাম, নবীন চিকিৎসক, অর্থাৎ একটু ভুল হতেই পারে, সেই প্রেক্ষিতে হচ্ছে উনি আমাদের বিষয়টা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন, যার প্রেক্ষিতে উনি হচ্ছে আমাদের যে স্থগিত আদেশ যেটা ছিল সেটা তুলে নিয়েছেন এবং আমরা এখন থেকে আমাদের যে ধর্মঘট যেটা ছিল সেটাও আমরা হচ্ছে প্রত্যাহার করে নিয়েছি।
ধর্মঘটের সূত্রপাত ১৯ ফেব্রুয়ারি বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে। ফ্যানের সুইচ কোথায়? ইন্টার্ন চিকিৎসকের কাছে এমন তথ্য জানতে চাওয়ায় রোগীর স্বজনদের উপর খেপে যান ইন্টার্ন চিকিৎসকরা। শেষ পর্যন্ত ইন্টার্ন চিকিৎসকদের মারধরেরও শিকার হন রোগীর স্বজনরা। বিষয়টি তদন্ত করে ৪ ইন্টার্ন চিকিৎসকের সনদ ৬ মাসের জন্য স্থগিতের সিদ্ধান্ত নিয়েছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। সঞ্জিদ আহমেদ, বাংলা ভিশন, ঢাকা।
এদিকে অবশেষে আন্দোলন প্রত্যাহার করেছেন বগুড়ার ইন্টার্ন চিকিৎসকরা। স্বাস্থ্যমন্ত্রীর আশ্বাসের লিখিত কপি পাওয়ার পরই তারা আন্দোলন প্রত্যাহার করে কাজে যোগ দেন। সন্ধ্যায় বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালের ফ্যাক্সের মাধ্যমে তাদের কাছে স্বাস্থ্যমন্ত্রীর আশ্বাস বার্তা পৌঁছে। তা গ্রহণের পরই কাজে যোগ দেন ইন্টার্ন চিকিৎসকরা। এর আগে ইন্টার্ন চিকিৎসকদের মুখপাত্র কুতুবউদ্দিন জানিয়েছিলেন, ৪ ইন্টার্ন চিকিৎসকের শাস্তি বাতিল সহ ৭ দফা দাবি আদায়ের লিখিত কাগজ পেলেই কাজে যোগ দেবেন তারা। বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর স্বজনদের মারধরের ঘটনায় ৪ ইন্টার্ন চিকিৎসককে শাস্তি দেয় কর্তৃপক্ষ। এর প্রতিবাদে শনিবার থেকে কর্মবিরতিতে যান তারা। পরে একযোগে কর্মবিরতি শুরু হয় দেশের অন্য কয়েকটি মেডিকেল কলেজ হাসপাতালেও।
Indian Ocean Rim Association IORA এর ২০তম বার্ষিক সম্মেলনে যোগ দিতে ইন্দোনেশিয়ায় পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয় সময় বিকেল ৩টায় জাকার্তার হালিম পারদানা কুসুমা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দরে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান দেশটির মহিলা ক্ষমতায়ন এবং চিলড্রেন প্রোটেকশন মন্ত্রী ইভানা সুজানা এবং জাকার্তায় বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল আজমল কবির। এর আগে ৩ দিনের সফরে সকাল ৮টা ৪০ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন তিনি। বিমানবন্দরে তাকে বিদায় জানান মন্ত্রিপরিষদ সদস্য সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সফরে জাকার্তা কনভেনশন হলে সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। সেখানে একটি ডিবেটে অংশ নেবেন তিনি। ২১টি দেশের রাষ্ট্র এবং সরকার প্রধান ছাড়াও সংশ্লিষ্ট কর্মকর্তারা এবারের সম্মেলনে অংশ নিচ্ছেন। বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার কথা রয়েছে।
আগামী নির্বাচনে না এলে বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যাবে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বর্তমান নির্বাচন কমিশনকে শক্তিশালী, স্বাধীন ও নিরপেক্ষ বলেও উল্লেখ করেন তিনি। প্রয়াত আব্দুল জলিলের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকালে নওগাঁয় এক স্মরণসভায় যোগ দেওয়ার আগে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, এই কমিশনের অধীনে সব নির্বাচনই স্বাধীন ও নিরপেক্ষ হবে, এরই মধ্যে তা প্রমাণিত। আগামী নির্বাচনে বিএনপিকে আসতেই হবে বলেও মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের নওগাঁয় আব্দুল জলিলের কবরে শ্রদ্ধা নিবেদন ও মোনাজাত করেন।
নির্বাচনকালীন সরকার বলুন বা অন্তর্বর্তী সরকার বলুন, একটা সরকার থাকে, এই সরকার রুটিন ওয়ার্ক করবে, মেজর কোনো পলিসি ডিসিশনে এই সরকার হাত দেবে না। নির্বাচনে বিএনপি আসবে, তাদের মানি না মানব না, এরকম একটা ভাঙ্গা রেকর্ড তারা সবসময় বাজায়। এটা ইলেকশনের রেজাল্ট হওয়া পর্যন্ত বাজাবে। সিটি কর্পোরেশন, 5টি সিটি কর্পোরেশন নির্বাচন শেখ হাসিনা সরকারের আমলেই হয়েছে। সে 5টিতে তো তারা জিতেছিলেন, তারা কি ভুলে গেছেন?
এদিকে বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন বলেছেন, কেয়ামত পর্যন্ত নয়, আগামী নির্বাচনে না এলে বিএনপির অস্তিত্ব থাকবে না। জাতীয় সংসদে রাষ্ট্রপতির ভাষণের উপর বক্তব্য দেওয়ার সময় এ মন্তব্য করেন তিনি। শেখ হাসিনার অধীনে কেয়ামত পর্যন্ত বিএনপি নির্বাচনে আসবে না বলে দলটির নেতাদের বক্তব্যের জবাবে এমন মন্তব্য করেন তিনি। বলেন, সংবিধান অনুযায়ী বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে 2019 সালে নির্বাচন অনুষ্ঠিত হবে। যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের নেয়ার বিষয়ে আপোষ করে কোনো লাভ নেই বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেনি, বরং কমিশনকে বিতর্কিত করার চেষ্টা করছে বলেছেন বেসামরিক বিমানমন্ত্রী। এদিকে জাতীয় পার্টির নেতা জিয়াউদ্দিন বাবলু বলেছেন, 90 সালে আওয়ামী লীগ জাতীয় পার্টির সঙ্গে সমঝোতা এলে বিএনপি জামায়াতের অস্তিত্ব থাকত না। এই ভুলের জন্য ইতিহাস আওয়ামী লীগকে কখনো ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন তিনি। এর জন্য একদিন দলটিকে কাঠগড়ায় দাঁড়াতে হবে বলেছেন তিনি।
বিএনপি নিবন্ধন বাতিল নিয়ে সরকারি দলের নেতাদের বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন বিরোধী মতের নেতারা। তাদের অভিযোগ, ছলচাতুরির মাধ্যমে লক্ষ্য পূরণ করতে চায় আওয়ামী লীগ। দল নিরপেক্ষ সরকারের দাবি আদায় রাজপথে নামার হুঁশিয়ারিও দেন বিএনপি নেতারা।
বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের ১১তম কারাবন্দী দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করা হয়। বিরোধী মতের নেতারা অভিযোগ করেন, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতেই বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হামলা করা হচ্ছে। জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার অভিযোগও করেন তারা।
নিবন্ধনের কথা বলে আমাদেরকে কোনো ধরনের এই মেকি নির্বাচনে অংশগ্রহণ করানো সম্ভব হবে না। নির্বাচন যেটা হবে সেটা আমাদের নেত্রী বেগম জিয়া থাকবেন, আমরা থাকব এবং সহায়ক সরকার অধীনেই হবে, আওয়ামী লীগের অধীনে হবে না।
আওয়ামী লীগ গণতন্ত্রকে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করছে বলে মন্তব্য করেন বিরোধী নেতারা। বিএনপির নিবন্ধন বাতিল নিয়ে আওয়ামী লীগ নেতাদের বক্তব্যেরও জবাব দেন দলের মহাসচিব।
একটা গভীর ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রটা কি? যে বিএনপিকে নির্বাচনে আসতেই হবে। আইন কার জন্য? আইন তো মানুষের জন্য।
তো যে আইন মানুষের উপকারে আসবে না, যে আইন মানুষের কল্যাণ করবে না, যে আইনে নাগরিকরা তার সমান অধিকার পাবে না, সে আইন তো আইন নয়, আইন হতে পারে না। বাংলাদেশের মানুষ কখনোই অন্যায়কে মেনে নেয়নি। সাময়িকভাবে এই সমস্ত প্রতারণাকারীরা, উৎপীড়কেরা, নির্যাতনকারীরা সফল হতে পারে, কিন্তু পার্মানেন্টলি স্থায়ীভাবে কখনো সফল হবে না।
এদিকে রাতে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বেগম জিয়ার বিরুদ্ধে কুমিল্লায় নাশকতার মামলায় চার্জশিট প্রত্যাহারের দাবি জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জামিনে মুক্ত হওয়ার পরও জেলগেট থেকে দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলকে আটকের তীব্র প্রতিবাদ জানান তিনি।
তার প্রতি যদি কোনো অন্যায় বর্বর আচরণ হয়, এই সরকার এবং তাদের প্রভুদের নীল নকশার অংশ হচ্ছে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলায় চার্জশিট। আদালতকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে এদেশের একজন জনপ্রিয় নেত্রীকে নানাভাবে বিপর্যস্ত করার অংশ হিসেবেই এটি করা হয়েছে। হাবিবুন নবী খান সোহেলকে সে এদেশের তরুণদেরকে সংগঠিত করবে এবং অন্যায়ের বিরুদ্ধে পথে পথে প্রতিরোধ করবে, এই আশঙ্কা থেকেই, এই ভয় থেকেই সে সকল প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া থেকে বের হওয়ার পরেও এবং জামিন লাভ করার পরেও তাকে গ্রেপ্তার করেছে।
পরে নয়াপল্টন কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন দলের নেতাকর্মীরা। ভাঙচুর করা হয় কয়েকটি যানবাহন। মিজানুর রহমান সবুজ, বাংলা ভিশন, ঢাকা।
বিজিএমইএ ভবন ভাঙতে ৩ বছর সময় চাওয়ার প্রস্তুতি নিচ্ছে তৈরি পোশাক প্রস্তুত এবং রপ্তানিকারকরা। রায় পুনর্বিবেচনার আবেদন আপিল বিভাগে খারিজ হওয়ায় নতুন ভবন তৈরির জন্য উত্তরায় জমিও নিচ্ছে এই সংগঠনটি। তবে ভবন ভাঙতে বাধ্য হলেও ভবনের স্পেস ক্রেতাদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে এখনই কিছুই ভাবছে না বিজিএমইএ নেতারা। এদিকে ভবন ভাঙতে ৩ বছর সময় চাওয়াকে অযৌক্তিক অভিহিত করে পরিকল্পনাবিদেরা বলেছেন, ২৪ ঘন্টায় বিজিএমইএ ভবন ভেঙে ফেলা সম্ভব।
জলাধার আইন লঙ্ঘন করে ১৯৯৮ সালে শুরু হয় পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ ভবন গড়ার কাজ। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভবন তৈরির কাজ শেষ হলে ২০০৬ সালের অক্টোবরে তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভবনটির উদ্বোধন করেন। হাতিরঝিল প্রকল্প এলাকায় গড়ে ওঠা ২.৭৫ লাখ বর্গফুটের ১৬তলা ভবনটিতে রয়েছে বিজিএমইএ অফিস ও দুটি ব্যাংকের শাখা ছাড়াও প্রায় ৩০টি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান। ভবনটিকে অবৈধ ঘোষণা করে দেওয়া রায় পুনর্বিবেচনার আবেদনও শেষ পর্যন্ত খারিজ হয়ে যাওয়ায় ভাঙতেই হচ্ছে বিজিএমইএ ভবন। তবে রপ্তানি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবার অজুহাতে ভবনটি ভাঙতে আরও ৩ বছর সময় চান বিজিএমইএ নেতারা।
আমরা যেহেতু মেনে নিছি, আমরা চাচ্ছি যে আমাদের একটা যৌক্তিক সময় যদি দেওয়া হয় আমরা অন্যত্র সরে যাব, সেটা উত্তরায় হোক, সেটা পূর্বাচলে হোক, যেখানেই পাই আমরা চলে যাব। সেই জন্য আগামী বৃহস্পতিবার একটা টাইম প্রেয়ার আমরা করব মহামান্য আদালতে। হঠাৎ করে যদি এই অফিসটা অন্য জায়গায় শিফট করতে হয় তাহলে আমদানি রপ্তানিতে বিরাট একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে।
হাতিরঝিলের ক্যান্সার ও বিস্ফোরা আখ্যা পাওয়া বিজিএমইএ ভবন ভাঙতে গড়িমসি যুক্তিসঙ্গত মনে করছেন না এই পরিকল্পনাবিদ।
যাকে ফাঁসি দেওয়া হয়েছে সে নিশ্চয়ই বলতে পারে না আমি স্বর্ণের রজ্জু দিয়ে ফাঁসিতে ঝুলব। আমি যেটা মনে করি, আইনের শাসনের প্রতি যথেষ্ট সংবেদনশীল থেকে বিজিএমই যত দ্রুততম সময় এখান থেকে সরে যেতে পারবে। এবং আরেকটি কথা মনে রাখা দরকার, এই সরে যাওয়ার জন্য তাদের আরেকটা ভবন তৈরি করার প্রয়োজন নেই। অজস্র এই 50,000 স্কোয়ার ফিট অজস্র ভবন গুলশান, বনানী, বারিধারার কমার্শিয়াল ডিস্ট্রিক্টে খালি পড়ে আছে। সেরকম একটা ভবন তারা ভাড়া নিয়ে দ্রুতই চলে যেতে পারে। এখনকার যে আধুনিক পদ্ধতি, টেকনোলজি, মাত্র 24 ঘন্টার মধ্যে বিভিন্ন ভবনটাকে নামিয়ে দেওয়া যায়।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া খাল ভরাট করে ভবন তৈরির অভিযোগে ২০১১ সালে বিজিএমইএ ভবনকে অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এরপর প্রায় ৬ বছরের দীর্ঘ আইনি লড়াই শেষে গেল রবিবার আপিল বিভাগেও খারিজ হয়ে যায় ভবন রক্ষার আবেদন। জিয়াউল হক সবুজ, বাংলা ভিশন, ঢাকা।
এদিকে বিজিএমইএ ভবন নির্মাণের জন্য উত্তরায় একটি জায়গা দেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। এ ভবন ভেঙে ফেললেও পোশাক শিল্পে কোনো অস্থিরতা তৈরি হবে না বলে আশা করেন তিনি। সচিবালয়ে সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন।
আমরা এখন চিন্তা করছি, অলরেডি তারা আবেদন করেছেন যে উত্তরা কোন একটা জায়গায় আমরা তাদেরকে জমি দেব এবং তারা 2-3 বছরের মধ্যে বিজিএমইএ ভবন তৈরি করবে। সব জায়গায় তো অফিসটা চলে গেলেই যে বিজিএমইএ এর কার্যকলাপ বন্ধ হয়ে যাবে তা না। সর্বোচ্চ আদালতের রায় আমাদের সকলকেই গ্রহণ করতে হবে। সুতরাং আমি মনে করি না যে এতে আমাদের শ্রমঘন যে শিল্প তার কোনো ক্ষতি হবে। এই ক্ষতি।
রাজধানীর হাজারীবাগে সব ট্যানারি কারখানা অবিলম্বে বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এবং বিচারপতি মোহাম্মদ সেলিমের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। একই সঙ্গে আগামী ৬ এপ্রিলের মধ্যে এসব অস্থানান্তরিত ট্যানারি বন্ধে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানাতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এই সংক্রান্ত রিটের সম্পূরক আবেদনের শুনানি নিয়ে আদালত এ নির্দেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বেলার সৈয়দা রেজওয়ানা হাসান।
মধ্যে তাদেরকে যেতে হবে এবং পরবর্তী আদেশ সকল ট্যানারিকে এখানে একেবারে বন্ধ করে দিতে সেই সময়সীমা বর্ধিত করা হয়েছে। যদি সেই যে সমস্ত ট্যানারি এখনও হাজারীবাগ থেকে সাভারে যায়নি, যারা এখনও আদালতের নির্দেশ মেনে সরকারের তাগিদা মেনে স্থানান্তরিত হয়নি, তাদেরকে যাতে অবিলম্বে বন্ধ করে দেয়া হয় এবং তাদের গ্যাস, পানি, বিদ্যুৎ এবং অন্যান্য সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়, সেজন্য ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টকে, পরিবেশ অধিদপ্তরকে ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন। আদালত বলেছেন যে মূল রায়ের সময়সীমা, সরকারের চাপ এবং পেনাল্টি, কোনো কিছুতেই যখন কাজ হচ্ছে না, ওরা রিলোকেট করছে না, তখন আর ওদেরকে এখানে কার্যক্রম পরিচালনা করতে দেওয়া কোনোভাবেই যৌক্তিক না।
পাঠ্যপুস্তক থেকে সুপরিচিত লেখকদের লেখা বাদ দেয়া কেন বেআইনি ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। 4 সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। হেফাজতে ইসলামের চাপে এ ধরনের পরিবর্তন আনা হয়েছে বলেও দাবি রিটকারীদের।
পাঠ্যপুস্তকে বিভিন্ন লেখা নিয়ে এবছরের শুরু থেকেই দেখা দিয়েছে নানা বিতর্ক, যার অন্যতম ছিল বিভিন্ন শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে দেশের সুপরিচিত লেখকদের লেখা বাদ দেয়া। এর প্রতিকার চেয়ে আদালতে রিট করেন দুই শিক্ষাবিদ। প্রাথমিক শুনানির পর সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি ATM Saifur রহমানের দ্বৈত বেঞ্চ রুল জারি করেন।
যেরকম এখানে গোলাম মোস্তফার কবিতা বাদ হয়েছে, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের কবিতা বাদ দিয়েছে, এখানে আপনার শরৎচন্দ্রের সাহিত্য বাদ দিয়েছে। কেন এই সমস্ত কবিতাগুলো যে বাদ দেওয়া হয়েছে না, এটা কেন বেআইনি ঘোষণা হবে না, কর্তৃত্ব বহির্ভূত, এবং কেন এটা আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়? এবং আমাদের মহামান্য হাইকোর্ট শুনানিতে সন্তুষ্ট হয়ে রুল জারি করেছেন এবং আমরা আশা করি রুল 4 উইকসের মধ্যে আমরা অতি দ্রুত রুল রেডি হলে চূড়ান্ত শুনানি করব।
রিটকারীদের দাবি, পাঠ্যপুস্তকগুলোতে আনা পরিবর্তনে শিশুদের মেধা ও মননে অসাম্প্রদায়িক চেতনার বিকাশ ঘটবে না।
এই হেফাজতের দাবি অনুযায়ী সেই বাদ দেওয়া পরিবর্তনগুলো করা হয়েছে এবং তাদের দাবি অনুযায়ী নতুন লেখা সেখানে ঢোকানো হয়েছে। এত বড় একটা ঘটনা পাঠ্যপুস্তকে এই স্বাধীন বাংলাদেশে সেটা হয়ে যাওয়ার পরেও এর বিরুদ্ধে সরকার বলি কিংবা আমাদের অন্যান্য বিভিন্ন সচেতন মহল বলি, যেন তারা ব্যাপারটা ভুলেই গেছে।
আমাদের সংবিধানে আছে যে ধর্মনিরপেক্ষতার নীতি, সেইটি বহাল থাকে এবং আমাদের লক্ষ লক্ষ শিশু তারা যেন উদার অসাম্প্রদায়িক হয়ে গড়ে উঠতে পারে, সেই জন্য সরকারকে চাপ দেওয়ার জন্য আমি এই রিট পিটিশন করেছি।
Ahmed Sarwar, Bangla Vision, Dhaka.
গত 3-4 বছর থমকে আছে বেসরকারি বিনিয়োগ প্রবৃদ্ধি। অর্থনীতির জন্য এটি ভালো ইঙ্গিত নয় বলে মনে করছেন অর্থনীতিবিদরা। দেশের রাজনৈতিক অনিশ্চয়তা পুরোপুরি না কাটা এবং ব্যবসা পরিচালনার ব্যয় বৃদ্ধি এর প্রধান কারণ বলে মনে করছেন তারা। অর্থনীতিবিদদের মতে, ব্যক্তি বিনিয়োগ বাড়ানো না গেলে ঘোষিত পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রবৃদ্ধির লক্ষ্য অর্জনও কঠিন হয়ে পড়বে।
সরকারি বিনিয়োগ হয় মূলত রাস্তাঘাট, ব্রিজ নির্মাণ সহ অবকাঠামো উন্নয়নে, যা সহায়ক পরিবেশ সৃষ্টি করে ব্যক্তি বিনিয়োগে। তাই ধরেই নেওয়া হয় সরকারি বিনিয়োগের সমান্তরালে বাড়বে বেসরকারি বিনিয়োগ। কিন্তু 2012-13 অর্থ বছর থেকে সরকারি বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বাড়লেও বেসরকারি বিনিয়োগের চেহারার পরিবর্তন হচ্ছে না।
এটা কিন্তু ভালো লক্ষণ না, কারণ বেসরকারি বিনিয়োগ হলো আমাদের গ্রোথ প্রবৃদ্ধির ড্রাইভার, মানে এটাকে ইসে করে এবং আমাদের কর্মসংস্থান, জাতীয় আয়ের বৃদ্ধি, এগুলোর কিন্তু সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে। এখন এটা যেটা হয়েছে যে বেসরকারি বিনিয়োগ করতে হলে কতগুলো বিনিয়োগের আবহ লাগে, আমরা ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্ট বলছি, সেটার জন্য প্রথম হলো আপনি রাজনৈতিক স্থিতিশীলতা আনবে। এখন হরতাল ইসে নাই, কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তা আছে, কি হবে না হবে আপনি দেখেন, এটা নিয়ে এখন জল্পনা কল্পনা হচ্ছে।
কয়েক বছর ধরে আপনার বেসরকারি বিনিয়োগের যে প্রবৃদ্ধি সেটা কিন্তু শ্লথ। ফলে সরকারি বিনিয়োগ যদি বাড়ে, ভৌত কাঠামোর অবস্থা যদি আপনার উন্নত হয়, সেই হিসাবে কিন্তু বেসরকারি বিনিয়োগ প্রবৃদ্ধি যেটা সেটা অনেক অনেক বেশি আপনার ত্বরান্বিত হওয়ার কথা, সেটা হচ্ছে না।
পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষ বছর 2019-20 অর্থ বছরে সরকার 8% প্রবৃদ্ধি অর্জন করতে চায়। তা করতে হলে সরকারি বেসরকারি বিনিয়োগকে জিডিপি 34.4% নিতে হবে। ব্যক্তি বিনিয়োগের বর্তমান ধারা বজায় থাকলে তা সম্ভব হবে না বলে মনে করেন তারা।
প্রবৃদ্ধির যে লক্ষ্যমাত্রা আমরা স্থির করেছি 2020 থেকে 2030 পর্যন্ত আপনার 8% প্রবৃদ্ধি অর্জন করতে হবে গড়ে প্রতি বছর। তো তার জন্যে যে বিনিয়োগ লক্ষ্যমাত্রা জিডিপি শতাংশে, সেখানে আমরা পৌঁছতে পারবো না।
এখন এইরকম যেটা অবস্থা আছে না, বিনিয়োগ পরিবেশ এবং সরকারি নীতি, সেটা হলে 34% যাওয়া একটু ডিফিকাল্ট হবে।
শুধু বড় অঙ্কের বিনিয়োগের দিকে না তাকিয়ে মাঝারি শিল্প বিকাশে সরকারের নীতি সহায়তা প্রয়োজন বলেও মনে করেন তারা। GM Hasan, Bangla Vision, Dhaka.
নিচ্ছি সিবিসি।